Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো আজকে কী কী রান্নাবান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করি। আজ তো তোমার হচ্ছে শুক্রবার, আজকে তো নিরামিষ। আর দেখো ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি বা ঢ্যাঁড়স অনেকে অনেকটাই বলো, আমরা ভেন্ডিই বলি। আর যাই হোক, দেখো কেটে নিয়েছি, একটু তরকারি করব আলু দিয়ে। আর হচ্ছে আজকে তো নিরামিষ, দেখি টক ছাড়া যা কিছু করবো টক ছাড়া। আর এখানে কয়েকটা পটল কেটে নিয়েছি ভাজার জন্য। উচ্ছেও আছে, দেখি কয়েকটা উচ্ছে ভাজাও করবো ভাবছি। উচ্ছেগুলো না নষ্ট হয়ে যাচ্ছে নালে, আর উচ্ছে কী বলো তো বেশি দিন থাকে না আনলে। আর এখানে আলু কেটে নিয়েছি ভেন্ডির সাথে দেওয়ার জন্য। আর দেখো বন্ধুরা, একটুখানি বিউলির ডাল ভেজে নিয়েছি, ডাল করব। আজকে বিউলির ডালটা শুধুই করব, কিছু ছিল না ঘরে। অন্যদিন তো লাউটাও দিই, আর লাউ নেই, আর এই মাসে আর আনবো না, কেন জ্যৈষ্ঠ মাসে আমি লাউ খাই না, আর আনবো না, শেষ যা ছিল শেষ করে দিয়েছি। কেন আনলে আবার নষ্ট হবে অত বড় লাউ। আর এটা হচ্ছে সকালে তরকারি, মানে আলু তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম সকালবেলা। আর ছেলে তো আবার একটুখানি পেটটা কেমন গরম গরম হয়ে গেছে, ওকে বারণ করলাম রুটি খাস না, ও মুড়ি খেয়ে নে। তাও বলছে ও মুড়ি খেতেই চায় না, জলমুড়ি বলেছিলাম একটু খেয়ে নে, বলছে না রুটিই খাবো। তা ওকে আবার অল্প একটা রুটি দিয়েছি, আর আর একটু আলুর তরকারি দিয়েছি সকালে, আর কিছু দিইনি। আর এখানে দেখো আমি পটল ভাজাগুলো বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা একটু বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখনকার বাঁধাকপি না সেরকম একটা সেদ্ধ হয় না, কেমন যেন হয়ে থাকে। আর এর জন্য একটুখানি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি।
কারখানা
আর এখানে দিয়েছি তোমার আদা বাটা আর জিরে বাটা, আর হচ্ছে নামানোর আগে একটু গরম মশলা।
ড্রেসটা আলু বিক্রি করে তো ওটা পাশের বাড়িটা, ও তো বাচ্চা ছোট, বুড়োদের সাথে সেল করলে করতো,
আর অনেকদিন মানে আগে তো কয়েকদিন বাদে বাদে বাঁধাকপিটা খেতাম, আর অনেকদিন বাদে আবার দেখাচ্ছি।
বুড়োর বয়সী ওর বাচ্চা।
আর এখন এই সিজন অনুযায়ী জিনিস খেলে ভালো লাগে, আনটাইমে ভালো লাগে না।
কাগজ বাবা বলে কি কেমন ভালো ভালো কাজ করছে, ওই বালাজি বানাই বসে বাড়ি কাম করেছে তো দুই ভাই, ওর নিচতলা উপরতলা নিচে।
আর এখানে দেখো বাঁধাকপিটা একটুখানি না মানে কেমন যেন হয়ে রয়েছে, অনেকদিন ধরে ফ্রিজে ছিল তো কেমন যেন জিংড়ে জিংড়ে টাইপের হয়ে রয়েছে।
আমি চিনি নাকি এগুলো রে, ওই পড়তে দিয়া চিনছি, তাও তো বেশি দিন পড়ায় নাই না, বললাম না দেশটা বললাম।
আর কিছুক্ষণ থাকবে এটা, তারপরে নামাবো, কষিয়ে নামিয়ে দেবো। আর এখানে দেখো পটল ভাজাটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে ভাজবো তোমার কয়েকটা পাঁপড়, বেশি না অল্প কটা পাঁপড় ভাজবো। আর নিরামিষে তো একটু পাঁপড় ছাড়া চলে না।
আর দেখো পাঁপড়টা আমার ভাজা প্রায় হয়ে গেছে, বেশি না অল্প কয়েকটা ভেজেছি। আর এই পাঁপড় তো আগেও ভেজেছি, তোমাদের সাথে তো তখন শেয়ার করেছিলাম। আর বন্ধুরা দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে আলু, মানে ভেন্ডি তরকারির জন্য, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর কিছুই দেবো না, এটার মধ্যে একটু জিরে গুঁড়ি দিয়ে দেবো, ব্যাস, আর কিছু না। আমি অত মানে মশলা টশলা খুব কমই দিই, সব কিছুর মধ্যে হালকা পাতলা করেই করি। বেশি মশলা খাওয়া ভালো না, শরীরের পক্ষে ক্ষতিকর, কিন্তু আমি বেশি মশলা দিই না, খুব হালকা, মানে যখন বাটার দরকার হয় তখন বাটি, আর নাহলে এরকম কালো জিরে ফোড়ন বা কোনো কিছু একটা ফোড়ন দিয়ে তোমার নাড়াচাড়া করে নামিয়ে দিই, বেশিরভাগই তাই করি। আর প্রয়োজন ছাড়া শিলনোড়াতে বাটি, আমি তো শিলনোড়ায় বেটে করি যা কিছু। আর জিরে গুঁড়িটা তোমার ডাস্ট, ওটা কেনাটা, আর গোটা জিরে আছে। আর এদিকে দেখো কয়েকটা উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলো না কেমন মানে বেশি দিন হয়নি, কাঁচা রয়েছে কিন্তু না ভেতরটা ভালো না, নষ্ট হয়ে গেছে। আর মানে কাটতে কাটতে আর এই এইটুকু রয়েছে, আরও রয়েছে কয়েকটা উচ্ছে, দেখে আবার কালকে করব। আর এইটুকুখানি ভাজা করছি। আর ছেলে তো উচ্ছে এমনিও খেতে চায় না, আর আমার একার জন্যই করেছি, ওকে একটু দেবো। আর ওকে দিলে কী করে, ও জল দিয়ে গিলে নেয়, এরকম করে। আর এখানে দেখো একটু সবজি কেটেছি, এটার মধ্যে হচ্ছে তোমার গাজর, আর হচ্ছে এখানে শসাটা কেটেছি ভাত দিয়ে খাওয়ার জন্য, আর হচ্ছে এখানে ঝিঙে, আর এর সাথে দেবো আলু, আর এটা পোস্ত বানাবো। আর ছেলে তো পেটে একটু গরম গরম, ওর জন্যই করবো, ও ডাল আর পোস্ত দিয়ে খেতে পারবে। আর দেখো বন্ধুরা এটা কাটা আমার হয়ে গেছে, এবার আলুটা কাটবো। আর এদিকে দেখো ভেন্ডি তরকারিটাও কমপ্লিট।
আর এদিকে দেখো বন্ধুরা, আমার তো পোস্তটা বসিয়ে দিয়েছি। পোস্তটা কী বলো তো, প্রেশারে তো দিয়েছি, আর প্রেশারে দিয়ে এমনি আমি প্রেশারেই করি বেশিরভাগ জিনিস। আর এখানে তো গাজর ছিল, প্রেশারে না দিলে তো হবেই না। আর পোস্তটা বেটে আর এর মধ্যে কিচ্ছু না, একটুখানি তোমার পাঁচ মশলা দিয়েছি, অন্য সময় গোটা জিরেও দিই, আজকে শুকনো লঙ্কা পাঁচ মশলা দিয়েছি সোমবারে। আর পোস্তটা দেখো প্রায় হয়ে গেছে। আর রান্নাবান্না তো কমপ্লিট। আর এত গরম পড়েছে না, ভালো লাগছিল না রান্নাঘরে। রান্নাবান্না হওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, বেশি না। আর আমরা দেখো রেডি হয়েছি, মা ছেলে এবার বেরোবো। আর দুপুর তখন বাজে তিনটে দশ, তিনটে দশ বাজে। আর আমরা দেখো বেরিয়ে গেছি। আর বেরিয়ে আমি ওকে দিয়ে চলে আসছি। আর কয়েকদিন ধরে তাই করছি, দিয়ে চলে আসি। আর এই গরমে আমার ভালো লাগে না ওখানে বসে থাকতে। আর দেখো আমার অবস্থা ঘেমে। আর এসে ফ্রিজের জল চোখে মুখে দিলাম, দেওয়ার পরে মানে একটুখানি ভালো লাগছে। এত রোদ, আর এই রোদে ছেলে যেতে যেতে না ছেলের পেট গরম হয়ে গেছে, আর কাশি, মানে শুধু পেটটা বলছিলো ব্যথা ব্যথা করছে। আর ওকে দিয়ে দেখো আমি চলে এসেছি, আমার চুল টুল ভিজে গেছে ঘেমে। আর এসে আবার দেখো এখানে একটুখানি বাঁধাকপি আর একটু আলু কুচিয়ে একটুখানি বেসন দিয়ে একটুখানি ই করেছি, মানে পকোড়া করেছি কয়েকটা, যেহেতু শুক্রবার, মানে কয়েকটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর রাতেরবেলা ভাত দিয়ে খাওয়ার জন্য। ভাত দিয়ে বলতে তোমার আজকে রাতে ভাত দেবো বলেছি, ওর বাবা আসবে আজকে, মানে আমার বর আজকে আসবে শুক্রবার, জল ঢালা ভাত দেবো, পকোড়া দেবো, জল ঢালা ভাত, আর যা একটু তরকারি আছে ওই দিয়ে খাবে। কেন ও একদিন বলছিল মানে পকোড়া দিয়ে জল ঢালা ভাত খাবে, তার জন্য আজকে তাই করে রাখছি। আর ছেলেকে তো দিয়ে এসেছি, দিয়ে সেটা করে নিচ্ছি আমি, কেন ওকে আবার আনতে যেতে হবে।
আর দেখো পকোড়াটা উল্টিয়ে দিচ্ছি। এই করে করে বেশি না, মানে কয়েকটা পকোড়া বানাবো। আর পকোড়াটা হওয়ার পরে আমি আবার দুটো খেলাম, আর খিদেও পেয়ে গেছে, নিরামিষ খেলে বেশি খিদে পেয়ে যায়। আর দেখো বন্ধুরা পকোড়াগুলো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আর বেসন দিয়ে করেছি, আর আমি দুটো খেয়েছি, আমার খিদে পেয়ে গেছিলো। এবার আমি ছেলেকে যাব আনতে আবার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই সবাইকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।